আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি হাতে থাকা ফোন দিয়ে ভালো ছবি, পিকচার অথবা ভিডিও ভালো করতে চান, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ এখন আপনাদেরকে দেখাবো একটি সাধারণ মোবাইল ফোন দিয়েও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এবং কালারফুল ভিডিও এবং পিকচার আপনারা নিতে পারবেন। তো সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেল বাইক বেল বাটনটি অন করে দিবেন যাতে কন্টিনিউ আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো স্ক্রিনটিকে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সুন্দর কোয়ালিটিফুল পিকচার এবং ভিডিও আপনারা নিতে পারেন সাধারণ একটি মোবাইল ফোন দিয়ে।
সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন স্ন্যাপচ্যাট। স্ন্যাপচ্যাট লিখে S N A P C H A T লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতেই পাচ্ছেন নিচে যে একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে গোল চিহ্ন দিলাম, এটি এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রেখেছি, আবারও আমি আপডেট দিয়ে নিচ্ছি। এবার ইনস্টল হয়ে গেল। আমরা ওপেন ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর যেরকম দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে। নিচে সাইন আপ বাটনে একটি সাইন আপ যে লেখা রয়েছে সেটিতে একটি ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম দেওয়ার জন্য বলতেছে, আপনি একটি নেম দিয়ে দেন। আমি আমার নাম যেহেতু সজীব, আপনি সজীব দিয়ে দিই, সজয় সজীব। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ যে বাটনটি রয়েছে এটিতে একটি ক্লিক করবেন। তারপর ডেট অফ বার্থ দিতে চাইতেছে, বলতেছে ডেট অফ বার্থ দিয়ে দিই। আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা একটা ইউজার নেম ওরা কিন্তু অটোমেটিকলি দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ইউজার নেম, সেটি কিন্তু যে অটোমেটিকলি যে একটা ইউজার নেম সেটা কিন্তু চলে আসছে। তো সেটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা চেঞ্জ my user name যে লেখা আছে সেখানে কিন্তু ক্লিক করেও আপনারা ইউজার নেম চেঞ্জ করতে পারেন। তারপরে কন্টিনিউ করবো, আমার চেঞ্জ করার দরকার নেই। এখন এই জায়গায় একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা। পরবর্তীতে আবার যদি আপনারা এই অ্যাপস ইউজ করেন তাহলে সাইন আপ করতে হবে না, তখন লগ ইন করতে হবে। এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের মন মতো, আট আট চেঞ্জের একটি মানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন বিভিন্ন। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিই।
আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, অবশ্যই আপনাদের মন মতো একটি ভালো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ করে দিলাম। এখন কিন্তু একটি ইমেল শো করতেছে, মানে আপনার ফোনে যদি কোনো ইমেল অ্যাক্টিভ করা থাকে, অবশ্যই জিমেল অ্যাক্টিভ করা আছে আপনাদের ফোনে, যেহেতু ইউটিউবে ভিডিওটি দেখতেছেন আপনাদের ইমেলটা কিন্তু সরাসরি শো করতে পারে, অথবা যদি না করে তাহলে ইমেলের এই জায়গায় আপনারা একটি ইমেল বসিয়ে দিবেন। ইমেল বসানোর হয়ে গেলে আপনাদের যে কন্টিনিউ নামে লেখা আছে নিচে, সেই কন্টিনিউতে ক্লিক করবেন। সেই দেখতেই পাচ্ছেন। তারপরে আপনাদের কাছে একটি ফোন নাম্বার চাবে, যে ফোন নাম্বার যদি আপনারা চান ফোন নাম্বার দিতে চান দিতে পারেন, না দিলে না স্কিপ করে দিতে পারেন। তারপরে আপনাদেরকে দেখাবে যে আপনারা যে ফ্রেন্ড, ওগুলো কি ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা পাঠাবেন কিনা, সেটি পাঠালে অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ড যে লেখাটি আসছে সেটিতে একটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, তারপরে আপনারা ওগুলো কন্টিনিউ করতে পারেন। কিছু ক্রিয়েট ইমোজি মানে পিকচার, যে প্রোফাইল পিকচার থাকে সেটি আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। আপনারা চাইলে এগুলো স্কিপ করে যেতে পারেন, স্কিপে ক্লিক করবেন। এবার আপনারা turn allow আপনার to access your camera and location storage, take photo and video, detect screenshot and more, turn অনে ক্লিক করে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। গ্যালারি, ক্যামেরা, মাইক্রোফোন এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনারা বিভিন্ন কিন্তু কোয়ালিটিফুল ভিডিও এবং বিভিন্ন ইয়ে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন একটি কত সুন্দর কিন্তু কোয়ালিটিফুল একটি আসছে, ভিডিও আসছে। এভাবে কিন্তু আপনারা ভিডিও পিকচার, তারপর আপনি যদি এখানে কিন্তু এখন পিকচার হবে, আপনারা যদি ভিডিও নিতে চান তাহলে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্নের মাথায় যে ভিডিও এটা, সেটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর এখন আপনারা যেটা করবেন সেটি সব কিন্তু ভিডিও হবে। আপনাদের এই যে ইফেক্টগুলি রয়েছে সেই ইফেক্টগুলি কিন্তু আপনারা এখন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেই ইফেক্টগুলি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন আমার চেহারাটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। কিন্তু এভাবেই আপনারা চাইলে বিভিন্ন পিকচার এবং ভিডিও কিন্তু আপনারা কোয়ালিটিফুলভাবে নিতে পারবেন এভাবে চাইলেই। তো এখানে যারা আবার শর্টকাট রয়েছে, স্লো মোশন ভিডিও করতে পারবেন, টাইমলেস ভিডিও করতে পারবেন। ব্যাক ক্যামেরা এখানে মিউজিকের সিস্টেম রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে মিউজিকের সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন মিউজিকেও কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে দেখেন কত মিউজিক রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন মিউজিকও কিন্তু ইউজ করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা এই অ্যাপস দিয়ে ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও এবং পিকচার নিতে পারবেন। অবশ্যই আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।